দেখো বাসমতি রাইস, বাসমতি চাল, সরি, এই দেখো চালটা দেখাও একটু আমার বন্ধুদের। এই দেখো চালটা, এই দেখো কি হবে বলো তো? তোমরা যেটা ভাবছো সেটা একদমই নয় গো, বিরিয়ানি হবে না আজকে। আজকে কি হবে বলো তো? ফ্রাইড রাইস করবো এই চালটা দিয়ে। আর এই চালটার দাম একশো টাকা কি একশো দশ টাকা করে নিয়েছে। চালটা কেমন এই দেখো। চলো চাল মেপে তারপরে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে চালের মধ্যে জল দিয়ে একটু লবণ, সাদা তেল আর তেজপাতা, এলাচ ফেলাচ দিয়ে ভাতটা করে দেবো। তো চলো দেখতে থাকো কিভাবে কি আমি মানে ফ্রাইড রাইসটা একদম পুরো সিম্পল ঘরোয়া পদ্ধতিতে করবো। দেখতে তার আগে বলে নাও তোমরা কেমন আছো? আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি, তবে চোখে একটু যন্ত্রণা করছে। তো এই দেখো চাল ধুয়ে চালের মধ্যে সাদা তেল, তারপরে এই যে দারচিনি, এলাচ, তেজপাতা, লবণ একটু দিয়ে বসিয়ে দিয়েছি আমি। এবার আমি মানে পুরোটা দেখাতে পারবো না, কারণ আমি হয়তো রান্না করতে করতে এলবিটা এলবিতে বসবো, ওই কারণে আমি রান্নাটা পুরো দেখাতে পারবো। রান্না করতে এই যে ফ্রাইড রাইস করে করছি না, ফ্রাইড রাইসের সাথে আমি যেহেতু চিকেন খাই না, একটা তো কিছু লাগে বলো খেতে, মানে শুধু শুধু তো আর ফ্রাইড রাইস খাওয়া যায় না। এই কারণে কি বলতো, আমি যেহেতু মানে মুরগির মাংস খাই না, ওই কারণে কি বলতো আমরা সবাই মানে আমি আর সবাই বলতে আমি আমার ছেলে ডিম খেতে খুব ভালোবাসে, তাই এর সাথে আমাদের আজকে ডিমের কষা তৈরি হবে। তো এদিকে তো মানে ফ্রাইড রাইস করার জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে সবজি কেটে নিয়েছি, বিনস, ক্যাপসিকাম, গাজর কুচিয়ে নিয়েছি। তো দেখাও আমার বন্ধুদের কিরকম কেটেছি, হয়েছে কিনা কাটা। এই দেখো এগুলো আরো পাতলা পাতলা করে, তো সময় নেই তো এই কারণে আমি পাতলা পাতলা করে গিয়ে আর কাটিনি গো। আর তার সাথে এই যে কিশমিশ, ফ্রাইড রাইসের মধ্যে কিশমিশ দেবো, আর এই যে কাজু বাদাম, এই দেখো কাজু বাদাম সব সব রেডি করে নিয়েছি। কারণ আমি এখন লাইভে বসবো, এই কারণে কি বলতো তোমাদের তো আগেই বলেছি যে আমি হয়তো পুরোটা ঠিক মতো মানে করেছি যে তোমরা লাইভে চলে গেলে পরে আবার দেখতে পাবে। কি করবো বলো, আমার তো একটাই ফোনের ব্যবস্থা, আর একটা ফোন আছে ঠিকই, কিন্তু কি বলতো ওই ফোন দিয়ে আমি আর এক ফোন আমি তো পারি না, তোমরা তো জানো সবকিছু। তো চলো রেডি করি। এই দেখো ফ্রাইড রাইস রান্না করার জন্য আমার ভাতটা করা কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর তার সাথে সাথে আরো বলছি, এই দেখো সবজিগুলো আমি ভেজে নিয়েছি, তার সাথে কাজু কিশমিশ সব কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু যেহেতু আমি এলবিতে বসেছিলাম ওই কারণে কি বলতো আমি তোমাদের দেখাতে পারিনি গো প্রথম। প্লিজ এখন দেখো এই যে মানে টিভি শেষ করে নিয়ে এখন আমি এই যে ফ্রাইড রাইসটা রেডি করছি।
দেখতে থাকো তোমরা, পারছো তোমরা দেখে বোঝা যাচ্ছে? দেখো ঘি দেবো এবার, শর্টকাটে শর্টকাটে কাজ সারছি। দেখো আমার ফ্রাইড রাইস কমপ্লিট। তো এখনো খাওয়া হয়নি না, কিরকম হয়েছে খাবো তারপরে বলবো যে কেমন হয়েছে না হয়েছে। তো তোমরা দেখতে পেলে কিরকম করেছি, দেখি একটু বলো প্লিজ, তোমরা লাইক করতে ভুলে যেও না। তো যদি মনে থাকে তো খাবারের সময় তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের তোমাদের তো আর দিতে পারবো না, তোমরা দেখেই বলবে। ঠিক আছে, টাটা। এই দেখো ফ্রাইড রাইস করেছি যে, নিয়ে বসে গেছি খেতে, সবাইকে খাইয়ে দিয়েছি, আমি পরে বসেছি খেতে। খেয়ে দেখি কেমন হয়েছে। খারাপ হয়নি সত্যি বলছি বন্ধুরা। আর তার সাথে এই দেখো ডিম কষা। আর এখন বেলা বাজে কটা বলো তো, চারটের সময় খেতে বসেছি। কি করবো বলো, তোমাদের কাছে যেতে হয়, তারপর নিজের আবার হম সংসারে কাজকর্ম করে নিয়ে এই এখন খেতে বসেছি। সবাইকে খাই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার কষ্টটা একটু মানে তোমরা শেয়ার করে নিয়ে প্লিজ তোমরা একটা like comment share and subscribe করতে ভুলে যেও না। টাটা।